সৌরজগতের ৯টি গ্রহের মধ্যে প্লুটো ছিল একটি গ্রহ। ৭৫ বছর ধরে সৌরজগতের ৯টি গ্রহের মধ্যে প্লুটো নবম গ্রহ হিসেবে নিজের অবস্থান ধরে রেখেছিল। কিন্তু ২০০৬ সালে ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিয়ন প্লুটোকে ৯টি গ্রহের মধ্য থেকে বাদ দিয়ে দেয়। বর্তমানে সৌরজগতের গ্রহ সংখ্যা ৮টি। এখন প্রশ্ন হচ্ছে, সৌরজগতের ৯টি গ্রহের মধ্য থেকে প্লুটোকে কেন বাদ দিয়ে দেওয়া হলো? আজকের এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন কিভাবে প্লুটো সৌরজগতের নবম গ্রহ হিসেবে জায়গা করে নিয়েছিল আর কেনই বা হঠাৎ করে প্লুটোকে গ্রহের তালিকা থেকে বাদ দিয়ে দেওয়া হলো। জ্যোতির্বিজ্ঞানীরা মনে করতেন নেপচুনের কক্ষপথের বাইরে কোনো গ্রহের অস্তিত্ব রয়েছে, আর সেই গ্রহের অস্তিত্ব খোঁজার দায়িত্ব গিয়ে পড়ে আমেরিকান অ্যাস্ট্রোনমার ক্লাইড থম্বাগের উপর। ১৯৩০ সালে ক্লাইড থম্বাগ নেপচুনের কক্ষপথের বাইরে কিছু একটার অস্তিত্ব লক্ষ্য করেন, যেটা সূর্যকে কেন্দ্র করে প্রদক্ষিণ করছিল। জ্যোতির্বিজ্ঞানীরা সেটাকে প্রথমে প্ল্যানেট এক্স হিসেবে শনাক্ত করেন। পরবর্তীতে প্ল্যানেট এক্স এর নাম পরিবর্তন করে প্লুটো রাখা হয়। তবে এই প্ল্যানেট নিয়ে শুরু থেকেই বিজ্ঞানীদের নানান সমস্যায় পড়তে হয়, কারণ বিজ্ঞানীরা কোনোভাবেই প্লুটোর সঠিক আকার, ভর, তলদেশের অবস্থায় এবং প্লুটোর ভেতরের পরিবেশ নির্ধারণ করতে পারছিলেন না। কিন্তু প্রশ্ন হচ্ছে, ঠিক কি কি কারণে প্লুটোকে নবম গ্রহ থেকে সরিয়ে ফেলা হয়েছে? এ প্রশ্নের উত্তর জানতে হলে আমাদেরকে আগে জানতে হবে কি কি বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে সৌরজগতের গ্রহ নির্ধারণ করা হয়। ২০০৬ সালে ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিয়ন কয়েকটি বৈশিষ্ট্যের কথা প্রকাশ করে, যে বৈশিষ্ট্যগুলো একটি গ্রহের মধ্যে থাকা জরুরি। বৈশিষ্ট্যগুলোর মধ্যে প্রথমেই রয়েছে গ্রহটিকে অবশ্যই নিয়মিত সূর্যকে প্রদক্ষিণ করতে হবে, সেই সাথে গ্রহটির আকার অবশ্যই গোলাকার হতে হবে। এরপর গ্রহটির গ্রাভিটি বেশি হতে হবে, গ্রহটির আকার অন্যান্য বস্তুর আকারের চেয়ে বড় থাকতে হবে এবং ভর বেশি থাকতে হবে। গ্রহের স্বীকৃতি পাওয়ার জন্য আরেকটি জরুরি বিষয় হচ্ছে কক্ষপথ। গ্রহের কক্ষপথ অবশ্যই পরিষ্কার হতে হবে, অর্থাৎ সেই গ্রহটি ছাড়া তার কক্ষপথে অন্য কোনো কিছু থাকতে পারবে না। সৌরজগতের গ্রহগুলোর ভর এবং গ্রাভিটি এমন হতে হবে যেন গ্রহটি তার কক্ষপথ থেকে সরে গেলে ধ্বংস হয়ে যায়। ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিয়নের দেওয়া শর্ত থেকে আমরা বুঝতে পারি যে একটি গ্রহের মধ্যে সূর্যকে প্রদক্ষিণ করার ক্ষমতা, মহাকর্ষণ শক্তি এবং পর্যাপ্ত ভর থাকা এবং গ্রহের নিজস্ব কক্ষপথ পরিষ্কার থাকাটা জরুরি। সৌরজগতের কোনো নক্ষত্রের মধ্যে এই বৈশিষ্ট্যগুলো যদি না থাকে তাহলে সেটাকে গ্রহ হিসেবে স্বীকৃতি দেওয়া হবে না। চলুন এবার জেনে নেওয়া যাক প্লুটোর মধ্যে এই বৈশিষ্ট্যগুলো বিদ্যমান আছে কিনা। অন্যান্য গ্রহগুলোর মতো প্লুটো সূর্যকে প্রদক্ষিণ করে ঘুরে, যার কারণে বিজ্ঞানীরা প্রথমেই প্লুটোকে গ্রহ হিসেবে স্বীকৃতি দিয়েছিল। কিন্তু ১৯৮০-র দশকে ভয়েজার 2 নামক মহাকাশযান যখন নেপচুন এবং ইউরেনাসের পাশ দিয়ে অতিবাহিত হচ্ছিল, তখন বিজ্ঞানীরা বুঝতে পারেন যে পূর্বে তারা প্লুটোর যে ভর নির্ধারণ করেছিল সেটা আসলে ভুল ছিল।
বিজ্ঞানীরা আবার প্লুটোর ভর নিয়ে গবেষণা করেন এবং জানতে পারেন প্লুটোর ভর পৃথিবীর ভরের মাত্র 0.2%। পৃথিবীর চাঁদের চেয়েও প্লুটোর ভর কম। আইএইউ শর্ত অনুযায়ী প্লুটো কোনো গ্রহের মধ্যে পড়ে না, কারণ এর ভর অনেক কম। প্লুটোর আকারও অন্যান্য গ্রহগুলোর মতো না। এর আকার অন্যান্য গ্রহের মতো গোলাকার না। আইএইউ এর দেওয়া শর্ত অনুযায়ী গ্রহগুলোকে অবশ্যই গোলাকার শেপের হতে হবে। তবে 1978 সালে বিজ্ঞানীরা প্রথমবারের মতো প্লুটোর চাঁদ আবিষ্কার করে। প্লুটোর চাঁদের নাম দেওয়া হয় চ্যারন। পরবর্তী গবেষণায় বিজ্ঞানীরা লক্ষ্য করেন প্লুটোর একাধিক চাঁদ রয়েছে। এটাও একটি কারণ প্লুটোকে বামন গ্রহ হিসেবে শনাক্ত করার। আরেকটি সমস্যা হচ্ছে প্লুটো সূর্যকে প্রদক্ষিণ করে নিজ কক্ষপথে ঘুরলেও প্লুটোর মধ্যে মহাকর্ষণ শক্তি কম, যার কারণে এটি তার কক্ষপথ পরিষ্কার রাখতে পারে না। 1992 সালে বিজ্ঞানী সর্বপ্রথম কুইপার বেল্টের অন্যান্য বস্তুগুলোকে খুঁজে পায়। বিজ্ঞানীরা বুঝতে পারে প্লুটোর কক্ষপথে সৌরজগতের অন্যান্য বস্তু চলাচল করে। বস্তুগুলোর বেশিরভাগই কুইপার বেল্টের। কুইপার বেল্ট হচ্ছে সৌরজগতের এমন একটি স্থান যেটা নেপচুনের কক্ষপথ থেকে শুরু করে সূর্যের কাছের 50টি অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট পর্যন্ত বিস্তৃত। এই অঞ্চলে প্লুটোর মতোই একই আকারের অনেক বস্তু রয়েছে। প্লুটোর মতো একই আকৃতির অন্য বস্তুগুলো যদি না থাকতো তাহলে হয়তো প্লুটোকে গ্রহ হিসেবেই ধরা হতো, কিন্তু বর্তমানে প্লুটোর বৈশিষ্ট্যর কারণে প্লুটোকে বামন গ্রহ বলা হয়। তবে সৌরজগতের গ্রহগুলোর তালিকায় প্লুটো না থাকলেও প্লুটোর কারণে বিজ্ঞানীদের গবেষণা অনেকটা সহজ হয়েছে। 2015 সালে নিউ হরাইজন নামক একটি স্পেসক্রাফট প্লুটোর পাশ দিয়ে উড়ে যাচ্ছিল। সেই সময় এই স্পেসক্রাফটটি খুব কাছ থেকে প্লুটোর সারফেস এবং অ্যাটমসফিয়ারের ছবি তোলে। এটা থেকে বিজ্ঞানীরা প্লুটো সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ তথ্য পায়। নিউ হরাইজন মিশনের কারণে বিজ্ঞানীরা প্লুটোর ভেতরে পাহাড় খুঁজে পায় এবং বিভিন্ন স্থানে গর্তও দেখতে পায়। এই স্পেসক্রাফটের ধারণ করা ছবি থেকে বিজ্ঞানীরা প্লুটোর সারফেসে এক ধরনের তরল প্রবাহিত হতে দেখে। নিউ হরাইজন্সের ধারণকৃত ছবি দেখে বিজ্ঞানীরা আরও শিওর হয়ে যান যে সৌরজগতের গ্রহগুলোর মধ্য থেকে প্লুটোকে বাদ দেওয়ার সিদ্ধান্তটাই ঠিক ছিল। ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিয়নের দেওয়া শর্ত অনুযায়ী প্লুটোর মধ্যে সেই সব বৈশিষ্ট্যগুলো নেই যে বৈশিষ্ট্যগুলো একটি গ্রহের মধ্যে থাকা প্রয়োজন। মূলত এইসব কারণেই পরবর্তীতে প্লুটোকে গ্রহের তালিকা থেকে বাদ দিয়ে দেওয়া হয়।